কৃষ্ণ নাম যজ্ঞ সর্বযজ্ঞের সার, সেই যজ্ঞই বা কি রূপ আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে, যেটি প্রকাশ করেছেন বেণীমাধব লাইব্রেরি থেকে এবং লিখেছেন হচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। তো আসুন এখানে কি বলেছে যে যত যজ্ঞ রয়েছে সর্বযজ্ঞের মধ্যে কৃষ্ণ নাম যজ্ঞ সার বা শ্রেষ্ঠ কেন এই কলিকালে? তো এটি চৈতন্য চরিতামৃতে আদি লীলায় পেজ নাম্বার হচ্ছে 44 এবং শ্লোক নাম্বার হচ্ছে 15। আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এবার আসুন আপনারা লক্ষ্য করুন। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য, সংকীর্তন যজ্ঞে তারে ভজে সেই ধন্য। সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম, যেই কহে সেই পাষণ্ডী দণ্ডে তারে যম। এই কথাটির ভাব অর্থ কি? অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এখানে কি বলতে চাইছে, আসুন সারমর্ম বলার চেষ্টা করছি। সংকীর্তন প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য। সংকীর্তন নববিধা ভক্তির মধ্যে এক ভক্তি হচ্ছে সংকীর্তন। নববিধা ভক্তি কি? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দাস্যম সখ্যম আত্মনিবেদন। এই হলো নববিধা ভক্তি। এই নববিধা ভক্তির মধ্যে কীর্তনং দ্বিতীয় নাম্বার ভক্তি, অর্থাৎ শ্রবণং কীর্তনং। এই কীর্তনংকে বলা হয় নাম সংকীর্তন। তো এই নাম সংকীর্তনের প্রবর্তক শ্রীকৃষ্ণ চৈতন্য। শ্রীকৃষ্ণ চৈতন্য মূলত মহাপ্রভুকে বলা হয়, তবে এর মূল অর্থ হচ্ছে শ্রী মানে এখানে নারীবাচক, কৃষ্ণ হচ্ছে কর্ষণ শক্তির প্রতীক, আর চৈতন্য হলো আনন্দদায়িনী শক্তি।
সংকীর্তন যজ্ঞের তারে ভজে সেই ধন্য। সংকীর্তন যজ্ঞে, সংকীর্তন মানে আপনাকে বলে দিলাম যে নববিধা ভক্তির মধ্যে দ্বিতীয় নাম্বার ভক্তি। সেই যজ্ঞে, যজ্ঞ মানে এখানে আহুতি দেওয়া। আমরা বাস্তবে যে সমস্ত যজ্ঞ দর্শন করি সেখানে সেই যজ্ঞের মধ্যে অগ্নি প্রজ্বলিত করে ঘৃতা আহুতি দেয়, ঘি জাতীয় আহুতি দেয়। তবে এই নাম সংকীর্তন যজ্ঞের মধ্যে আহুতি দিতে হবে। সে আহুতি দিলে কি হবে? অর্থাৎ আহুতির মধ্য দিয়ে সে যদি ভজনা করে সে ধন্য হবে। ধন্য মানে এখানে তার জীবন সার্থক হবে। যে মানবকুল কুলে জন্ম পেয়েছি, মানবকুল হচ্ছে সর্বোত্তম, তো এই জীবন তার ধন্য হবে। সেই তো সুমেধা আর কুবুদ্ধি সংসার, সেই ব্যক্তি একমাত্র সুমেধা অর্থাৎ জ্ঞানবান ব্যক্তি, কুবুদ্ধি সংসার অর্থাৎ তার এই ভব সংসার রূপীর মধ্যে যে মায়াবদ্ধ কুবুদ্ধি, এই কুবুদ্ধি রূপী সংসার তার পরিত্যাগ হয়ে যায়, অর্থাৎ সে বুঝতে পারে। সর্বযজ্ঞ হইতে কৃষ্ণ নাম যজ্ঞ সার। সর্বযজ্ঞ বলতে সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, নরমেধ যজ্ঞ ইত্যাদি নানা রকম যজ্ঞ আদি ক্রিয়া হতো। তবে কলিকালে কৃষ্ণ নাম যজ্ঞই সার। কৃষ্ণ এখানে কর্ষণ শক্তির প্রতীক। নাম মানে অর্থাৎ পবিত্র যে নাম, সেই তারক ব্রহ্ম নামকে বলা হয়। অর্থাৎ এখানে বলতে চাইছে যে নামের মধ্য দিয়ে নামই নেমে আসে, সেই কৃষ্ণ নাম যজ্ঞ সার করেছে। অর্থাৎ সেই নামের কাছে যদি সে আহুতি দিতে পারে তাহলে তার জীবনও ধন্য হবে। একেই সার বলেছে। অর্থাৎ সংসারে আসা যাওয়ার যে মাধ্যম, মাধ্যমেকে নিবৃত্তি হয়ে যায় এবং সার বস্তু সে লাভ করে, তাই তাকে সার বলা হয়েছে।
কোটি অশ্বমেধ এক কৃষ্ণ নাম সম। কোটি যদি অশ্বমেধ যজ্ঞ করে, এক কৃষ্ণ নাম সম, মানে একবার কৃষ্ণ নামের তুল্য হয়, এহনো কথা যারা মনে করে তারা হচ্ছে অপরাধী। কারণ হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জন কৃষ্ণ ভজে সেই বড় চতুর। হরিনামের মহিমা বা কৃষ্ণ নামের মহিমা নারদাদি ব্যাসদেব দিতে নারী সীমা, তার কোনো সীমাই নেই। তবে এখানে যারা মনে করে যে অশ্বমেধ যজ্ঞ যদি আমি কোটিবার করি তাহলে একবার কৃষ্ণ নাম সম হবে, তাহলে তাদেরকে কি বলেছে? সে যেই কহে সেই পাষণ্ডী, যে বলবে যে কৃষ্ণ নাম আর এক কোটি অশ্বমেধ যজ্ঞ সমান, সে হলো পাষণ্ডী, দণ্ডে তার যম, তারা হচ্ছে যম দণ্ডে দণ্ডিত হয়, যা এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্পষ্ট বলেছে। ভিডিওর আলোচ্য বিষয়ে অন্তিম কথা, যে কলিযুগে একমাত্র কৃষ্ণ নাম যজ্ঞ সার করেছে, কলিযুগে আর অন্য কোনো যজ্ঞ আদি ক্রিয়া নেই, যা আমরা এই চৈতন্য চরিতামৃতে 15 নম্বর শ্লোকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্পষ্ট করে উল্লেখ করে গিয়েছে। তবে এই যজ্ঞের মধ্য দিয়ে কৃষ্ণ অর্থাৎ নামের সঙ্গে নামই নেমে আসে। তাই যারা কৃষ্ণ ভক্ত হয়, যারা প্রত্যক্ষ ভজন করে, তারা অনুমানে তারা ভজন সাধন করে না। এই বলে ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকিবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।